হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাই লিস্টিংয়ের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করব, কারণ Binance তার অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে পাই লিস্টিংয়ের ব্যাপারে একটি আপডেট দিয়েছে। তো ফ্রেন্ডস, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ টুইটটির মধ্যে চলে যাই। আমরা সরাসরি চলে যাব আমাদের বাইন্যান্সের এক্স হ্যান্ডেলের মধ্যে। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই সার্চ বক্সে সার্চ দিই। তো ফ্রেন্ডস, বাইন্যান্সের এক্স হ্যান্ডেলের মধ্যে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, চাইলে লাইক, কমেন্ট শেয়ার করতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা চলে যাই সরাসরি আমাদের বাইন্যান্সের এক্স হ্যান্ডেলের মধ্যে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বাইন্যান্সের এক্স হ্যান্ডেলটি চলে এসেছে। আমরা ক্লিক করে দিই। আমরা এখন চলে এসেছি বাইন্যান্সের অফিসিয়াল এক্স হ্যান্ডেলের মধ্যে। তো আমরা স্ক্রল করতে করতে একটু নিচের দিকে যাব। তো ফ্রেন্ডস, একটু স্ক্রল করতে নিচের দিকে যাই। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন Binance তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলের মধ্যে এক ঘন্টা আগে পাই সম্পর্কে একটি পোস্ট দিয়েছে। তো চলুন পোস্টটি পড়ে আমরা জানার চেষ্টা করি Binance কি বলেছে। আপনাদের দেখার সুবিধার জন্য পেজটি একটু জুম ইন করে নেই। তো ফ্রেন্ডস, আমরা পোস্টটি পড়ি। We want to hear from you, should Pi be launched on Binance? Vote now on Binance Square and share your thoughts. Binance যে পোস্টটি করেছে এটার মূল কথা হলো যে ওনারা আপনাদের মতামত ও ভোটের মাধ্যমে জানতে চাচ্ছে যে Binance পাই লিস্ট করবে কিনা বা লিস্ট করা উচিত হবে কিনা। তো ফ্রেন্ডস, Binance যে কোনো প্রজেক্ট লিস্টের ক্ষেত্রে এরকম হিন্টসের মাধ্যমে কথা বলে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।